দুজনের শেষ দেখা হয়েছিল সাত বছর আগে। চোখ ও পায়ের ফলো আপ চিকিৎসার জন্য দুই হাজার সতেরো সালে যুক্তরাজ্য গিয়েছিলেন বিএনপি চেয়ারপার্সন খালেদা জিয়া। তখনই দেখা হয়েছিল বড় ছেলে তারেক রহমানের সঙ্গে। দীর্ঘ সাত বছর পর আবার বড় ছেলে তারেক রহমানের সঙ্গে দেখা হবে বিএনপি চেয়ারপার্সন খালেদা জিয়ার। উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সোমবার সাত জানুয়ারি রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন খালেদা জিয়া। বিমানবন্দরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতারা তাকে বিদায় জানান। তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনের হিথ্রো বিমানবন্দরে মঙ্গলবার আট জানুয়ারি তাকে রিসিভ করবেন। মায়ে-পোয়ে দেখা হবে সাত বছর পর। তারেক রহমান গত তত্ত্বাবধায়ক সরকারের সময় থেকে লন্ডনে অবস্থান করছেন। আর্মি ব্যাকড ওই সরকার এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকারের আমলে তার বিরুদ্ধে অন্তত চুরাশিটি মামলা দায়ের করা হয়। এসব মামলার কারণে দেশে আসতে পারছেন না বিএনপি চেয়ারপারসনের এই বড় ছেলে। খালেদা জিয়াও আওয়ামী লীগ সরকারের সময়ে মামলায় দণ্ডিত হয়ে দীর্ঘদিন ছিলেন কারাবন্দী। যদিও ওই সরকারের শেষ সময় এসে তাকে সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়। এ কারণে দীর্ঘদিন ধরে দেখা হয় না মা ছেলের। এবার তাদের কাঙ্ক্ষিত সাক্ষাৎ হবে। মা খালেদা জিয়ার সঙ্গে ছেলে তারেক রহমানের সবশেষ দেখা হয়েছিল দুই হাজার সতেরো সালে ষোলো জুলাই চিকিৎসার জন্য লন্ডন গেলে বিএনপির তৎকালীন সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমান এবং যুক্তরাজ্য বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান। লন্ডনে মা ও ছেলের এ সাক্ষাৎকালে খালেদা জিয়া ও তারেক রহমান উভয়ই আবেগ আপ্লুত হয়ে পড়েন। তারেক রহমান তখন নিজের গাড়িতে করে হিথ্রো বিমানবন্দর থেকে মা খালেদা জিয়াকে গন্তব্যে নিয়ে যান। ওই সফরের পর সাত বছর কেটে গেছে। এই সময়ের মধ্যে আর কখনো তারেক রহমানের সঙ্গে দেখা হয়নি খালেদা জিয়ার। আওয়ামী লীগ সরকারের সময়ে বিদেশি উন্নত চিকিৎসার সুযোগ পাননি বিএনপি চেয়ারপার্সন। ফলে এই সাত বছরে দেশের বাইরে কোথাও তার যাওয়া হয়নি। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরের দিন খালেদা জিয়াকে নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হয়। আওয়ামী লীগ সরকারের সময় দুর্নীতির দুই মামলায় তাকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। তিনি দুই বছরের বেশি সময় কারাবন্দী ছিলেন। আওয়ামী লীগ সরকার তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেয়নি, তাই দেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে খালেদা জিয়ার অস্ত্রোপচার সহ চিকিৎসা চলছিল। তবে সরকার পতনের পর খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা। Adhunik Kagoj.